তো যে কোনো জিনিস প্রথম থেকে একরকমভাবে করে আসার পর সেটাকে যদি আবার অন্যরকম হয়, তো মনের মধ্যে একটা কেমন হয়। মেয়ে একা চলে আসবে, মেয়ে বড় হচ্ছে, কোথায় থাকবে, সেটা একটা চিন্তা। আর মেয়েদের জীবনটা একটু অন্যরকম, চাইলে যে সব কিছু করতে পারবে বা চাইলে যে সব কিছু হবে সেটা না। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর এখন চলে আসলাম জামা কাপড় মেলতে। সবাই মাত্র স্নান করলাম, স্নান করে আর জামা কাপড় মেলতে আসলাম। সাড়ে চারটে বাজে, মুসলিমদের আজান দিচ্ছে। তো যাই হোক, চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ব্রাইটনেসটা এতটা কমিয়ে রেখেছিলাম, নিজের মুখ নিজেই দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য ব্রাইটনেসটা বাড়ালাম। জামা কাপড়গুলো মেলবো, আজকে তো আবার মুসলিমদের ঈদ। তো এই দেখো এখানে মা ছাদে কুমড়ো, কুমড়োটা মনে হয় পচে যাচ্ছে মনে হয়, ওই জন্য রোদে দিয়েছে, ফ্রিজে না রেখে রোদে দিয়েছে। তো কুমড়োটা রোদে দিয়েছে। আর এখানে তিনটে বয়মে আচার, আচার আর হচ্ছে ওটা সাদাটা সাদাটা হচ্ছে হচ্ছে আমশি। তো সবেমাত্র স্নান করলাম এই কারণে, কারণ না প্রচণ্ড রোদ। পাখাটা অফ করে দিই। এই পাখাটা কী বলতো সারাদিন সারাদিন এই পাখাটা চলে। আর স্নান করলাম এই কারণে, সারাক্ষণ শুয়ে বসে রয়েছি, শরীরটা যেন ভালো লাগছে না। আর তারপরে ভাবলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, ভাবলাম যে একেবারে খাওয়া দাওয়া করে তারপর স্নান করবো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, করে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে সবার সাথে গল্প করছিলাম। তো ভাবলাম যে না, এই সময়টা কী বলতো দুবার করে গা ধোয়া হয়ে যাচ্ছে, দুবার তিনবার হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে বিকেল টাইমটা একেবারে একেবারে স্নান করে নেবো, তাহলে একদম শরীরটা ফ্রেশ লাগবে। তো সেই জন্য ওই দেরি করে করা। তো জামা কাপড় যে আমি এই যে সাড়ে চারটে বাজে জামা কাপড় মেলছি, কিন্তু জামা কাপড়টা কিন্তু আমার এক্ষুনি শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড়টা আগে মেলে দিই। ছাদে কি রোদ, হাওয়া দিচ্ছে, কিন্তু মাঝের মধ্যে একটা হাওয়া ভালো লাগছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে।
আজকের মনটা খারাপ লাগছে একটু এই কারণে, তার কারণ আজকের তোমার সোমবার, আজকের ঈদ, আর আজকের মেয়ে চলে যাবে, ওর পড়া আছে, স্কুল আছে, সেই জন্য চলে যাবে। আর আমি যাচ্ছি না এই কারণে, মা বোনের সবার একটু শরীরটা খারাপ, তার জন্য রয়েছি। আর কালকে আছে নির্জলা উপোস, নির্জলা উপোসটা ভাবলাম যে এখানটায় করে যাই, ওখানটায় থাকলেও কোনো অসুবিধা হয় না, সারাক্ষণ তো শুয়ে বসে থাকি, কিছুই করি না। তো ভাবলাম যে এখানে করি। আর মা বোনের একটু শরীর খারাপ, আর বোন যেহেতু একা একা রয়েছে, বোনের একটু মনটা ভালো নেই, তো সেই জন্য ভাবলাম যে না আমি থাকি আর ওকে মানে পাঠিয়ে দিই, তো তার জন্য ওকে পাঠিয়ে দেবো। কিন্তু ওকে ছেড়ে আমি কোনোদিন একা একা থাকি না, একটা দিন থেকেছি, আবার শরীর খারাপের সময় গেছি। আর তারপর আমরা কেনাকাটার জন্য আমার ওরকম একটা করে দিন থাকতে হয়, মানে বিকেলবেলা যেতাম, বিকেলবেলা নাকি সাতটার দিকে আটটার দিকে যেতাম, আবার তারপরের দিন সকাল আটটা নটার মধ্যে চলে আসতাম, রাত রোকা থাকার মানে যেতাম আর কি, তো কেনাকাটার জন্য। কিন্তু তার মধ্যে আমাকে ফোন করতো, মা কখন আসবে কখন আসবে। আর জানি না আজকে চলে গেলে ও কী করবে এখন জানি না, দেখা যাক, সেরকম হলে চলে যাব আমি। চলো এখন নিচে যাই, মা বোন সবাই নিচে গল্প করছে আর মেয়ে রেডি হচ্ছে।
ভেবেছিলাম মেয়েকে একা পাঠিয়ে দেবো আর আমি দু চার দিন পর যাব মা বোনের শরীর খারাপের জন্য। আর কালকে রয়েছে নির্জলা একাদশী, নির্জলা একাদশীটা করে হয়তো বুধ বৃহস্পতিবারের মধ্যেই আমি হয়তো চলে যেতাম, কিন্তু যাই হোক। আর মেয়েকে পাঠানো এই কারণ, মেয়ের কালকের মঙ্গলবার আছে, মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত ওর পড়ার চাপটা থাকে, আর স্কুল তো অলরেডি খুলে গেছে, স্কুলে এখন পাঠানো হয় না, আর সেই কারণে ওর পড়ার জন্য ও চলে যাচ্ছিলো। আর আমি মায়ের বোনের শরীর খারাপের জন্য হয়তো ভেবেছিলাম থাকবো। তো যাই হোক, এই দেখো আমাকে চোখের জল মুছে দিচ্ছে অ্যাক্টিং করে। তো একটা কারণবশত আমার চলে যেতে হচ্ছে। আর মেয়ে একা বড় হয়েছে, কোথায় থাকবে না থাকবে, বাড়িতে যতই থাকুক তবু একটা মায়ের চিন্তা। তো যাই হোক, এই প্রথমবার যাচ্ছি বাপের বাড়ি থেকে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কান্নাও পাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। তো গতকাল ভিডিওটা এন্ড করতে পারিনি। বাপের বাড়ি থেকে আসার পর কী বলতো, মানে ইচ্ছা করছিল না যে ভিডিওটা করি, মন ভালো ছিল না, এমনি শরীরও ভালো ছিল না, তো তার জন্য আর ভিডিওটা এন্ড করতে পারিনি। বাপের বাড়ি থেকে আসার পর ফ্রেশ হয়ে একেবারে শুয়ে পড়েছিলাম, আর কিছু খাইও নি, আর কিছু করিও নি। তো যাই হোক, আজ আবার নির্জলা একাদশী। তো নির্জলা একাদশীটা আমি যত বছর একাদশী করছি, তোমার এই ছ বছর একাদশী করছি, কিন্তু এই নির্জলা একাদশীটা কিন্তু আমি করি। তো নির্জলা একাদশীটা করবো। তো কালকে রাতে খাইনি তো কী হয়েছে, ও কোনো ব্যাপার না, আমার কাছে কোনো অসুবিধা নেই।
ভগবানের আশীর্বাদ থাকলে সব কিছুই করা যায়, সব কিছুই সম্ভব হয়। দেখা যাক কতক্ষণ থাকতে পারি, কী হয়। যদি ভগবানের আশীর্বাদ আমার মাথায় থাকে অবশ্যই পারবো। তো যে কোনো জিনিস প্রথম থেকে একরকমভাবে করে আসার পর সেটাকে যদি আবার অন্যরকম হয় তো মনের মধ্যে একটা কেমন হয়। তো দেখা যাক না কী হয়। তো যাই হোক, সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আর উঠেছি সবে না, তাও আধা ঘন্টা মতো হয়ে গেছে। আর উঠেছি অনেকটা বেলাতে, তো প্রায় দশটার দিকে উঠেছি, ঘুম থেকে উঠেছি প্রায় দশটার দিকে। তো যাই হোক, ভেবেছিলাম যে কালকের বাপের বাড়িতে থাকবো, দুদিন থাকবো, বোনের শরীর খারাপ, হুম ঠিক আছে, মেয়ে একা চলে আসবে, মেয়ে বড় হয়েছে, কোথায় থাকবে সেটা একটা চিন্তা। আর মেয়েদের জীবনটা একটু অন্যরকম, চাইলে যে সব কিছু করতে পারবে বা চাইলে যে সব কিছু হবে সেটা না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা। আর আজকে নির্জলা উপোস, আজকে থেকে একটা নতুন ব্লগ শুরু হবে। চলো, টাটা।